হাজরাপুকুরে মৃত্যুফাঁদ, তিন বছরেও সরানো হলো না ঝুলন্ত তার। বাঁকুড়ার কোতুলপুর ব্লকের মির্জাপুর পঞ্চায়েতের হাজরাপুকুর গ্রামে তিন বছর ধরে পুকুর পাড়ে বিপজ্জনকভাবে ঝুলছে চারশো চল্লিশ ভোল্টের বিদ্যুতের তার। মাটি থেকে সামান্য উপরে থাকা এই তার যে কোনো সময় প্রাণহানির কারণ হতে পারে। তিন বছর আগে ইলেকট্রিক অফিসে লিখিত অভিযোগ জানানো হলেও আজ পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি বিদ্যুৎ দপ্তর। বারবার আবেদন জানানো সত্ত্বেও গ্রামবাসীরা পেয়েছে শুধু প্রতিশ্রুতি, বাস্তবিক কাজ কিছুই হয়নি। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে ধান কাটার সময় মাঠ থেকে ফেরা গাড়িতে তার লেগে আগুন পর্যন্ত ধরে গিয়েছে। যদি কেউ অসাবধানতাবশত হাত উপরে তুলে দেয়, মুহূর্তেই ঘটতে পারে মর্মান্তিক দুর্ঘটনা। তবুও ইলেকট্রিক দপ্তরের নির্লিপ্ততা অব্যাহত। মানুষের জীবনকে এইভাবে উপেক্ষা করে দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে গোটা গ্রাম। তবুও এখনো অন্ধকারেই থেকে গেছে গ্রামের মানুষের নিরাপত্তা। প্রশাসনের নীরবতা কি আরো বড় বিপদের কারণ হবে?
আমাদের এই যে এই তারটি বহুদিন ধরে ঝুলে গেছে, আমরা এসএসকে জানাইছি, আমরা আবার সবাই মিলে গ্রামের লোক মিলে মাস পিটিশন করেছিলাম এসএসকে, এসএস নিজে এসে দেখে গেছে। তারপর যে খুঁটি গেড়ে দিয়ে গেছে, আজ পর্যন্ত কোনো তার তোলার জন্য কোনো ব্যবস্থা সুব্যবস্থা নেয়নি। তিন চার বছর কেটে গেল। আমরা বারবার এসএসের কাছে যাই এবং কপি নিয়ে যাই যে কাগজটা আমরা দিয়েছিলাম, তার কোনো সুরাহা আমরা পাইনি। এটা এই ধার দিয়ে গাড়ি উঠে এবং যে কোনো সময় হাত বাড়ালেই তার পাওয়া যায়, এটা তো যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, ওই জন্যই স্যারের কাছে আমরা প্রায় যাই, কিন্তু এর কোনো আমরা সুরাহা পাইনি। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। প্রসেনজিৎ কুণ্ডু।
সমস্যা বলতে এই যে তারগুলো যে ঝুলে আছে, আমরা এসএসকে জানাইছিলাম, এসে জানানোর পরে খুঁটিগুলো গেড়ে দিয়ে গেল, দিয়ে কন্ট্রাক্টর এসে বলল যে কাজটা আমি তাড়াতাড়ি করে দেবো, কিন্তু কন্ট্রাক্টরকেও বলছি কোনো মন্দে কাজটা করছে না, আর এসএসকেও জানানো হয়েছে, এসএস কোনো মন্দে কাজটা করছে না। আর আমাদের যে হাত বাড়ালে বা এই যে গরুর গাড়ি যে আমরা নিয়ে যানা করি, সেখানে যে কোনো সময়ে আগুন ধরে যায়, কিন্তু তাতেও এসএস কোনো মন্দে কাজটা করছে না। আমরা চাচ্ছি যে তাড়াতাড়ি ইমিডিয়েট যাতে কাজটা তাতে হয়ে যায়। এই যে সামনে ধান পেকে গেছে, গরু গাড়ি যে নামাবো সে গরু গাড়ি নামানো যাচ্ছে না, ওই তারগুলো যা করে বাঁশ দিয়ে তুলে গরু গাড়ি নামাতে হয়। কোনো কারণে বাঁশটা সটকে গেলে ওই ধানের গাড়িতেই আগুন ধরে যায়। এরকম বছর দুই তিনেক হয়ে আছে। বলার পর ওই এসএস ওই কন্ট্রাক্টর খুঁটিগুলি যা করে গেড়ে গেল, তারপরে তাকে বলা হলো, বলে হ্যাঁ কাজটা ইমিডিয়েট করে দেবো, ওই কাজ পড়েই আছে। আবার এই রিসেন্ট এসএস বাবু এদিকে পেরিয়ে গেল, তাকে দেখালাম, সে বলছে হ্যাঁ করে দিচ্ছি, কালকে আমি লোক পাঠিয়ে দিচ্ছি, সদ্য তারগুলো উপর দিয়ে তুলে দিবা। ওই কোনো সুরাহা আমরা পাইনি। দেবব্রত কুণ্ডু।